খালি খাইল নি?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি এসেছি মিষ্টি কুমড়া ভাজি নিয়ে। তো মিষ্টি কুমড়াটা কিভাবে ভাজি করবেন আর কিভাবে কাটাকাটি করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে চিকন চিকন করে আলুর মতো কুচি কুচি করে নেবেন। তারপর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে পানি ছাড়া ভাজি হবে। ভাজিটা একটি ইউনিক ভাজি। পাঁচফোড়ন, পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়ে ভাজিটা হবে। এই যে প্রথমে তেল দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে দিলাম শুকনা মরিচ এবং পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে। তারপর কুচি কুচি করে রাখা কুমড়াটা দিয়ে হালকা একটু লাড়াচাড়া করে ঢেকে দেবো লবণ এবং হলুদ দিয়ে। পানি ছাড়া অল্প অল্প আঁচে এইভাবে সময় নিয়ে ভাজি করবেন। ভাজিটা খেতে যেমনি স্বাদ, দেখতেও কিন্তু অনেক সুন্দর লোভনীয় লোভনীয় একটি কালার। আপনারা যদি বাসায় বসে এইভাবে মিষ্টি কুমড়া ভাজি করে খাবেন, সেদিন দেখবেন অন্য কোনো তরকারির দিকে আপনাদের আর নজর আসবেই না। এই কুমড়া ভাজি দিয়ে মনে হয় প্লেট প্লেট ভাত খেয়ে ফেলি। আমার ঘরেও ঠিক তেমন অবস্থা। যেদিন আমি এইভাবে মিষ্টি কুমড়া ভাজি করি সেদিন আমার ঘরে অন্য দিনের তুলনায় সবাই একটু একটু করে বেশি বেশি ভাত খায়, কারণ সবারই ভাজিটা অনেক ফেভারেট, অনেক ভালো লাগে। তাই এখন কুমড়ার সময় বাজারে কম বেশি কুমড়া পাওয়া যায় আর দামও সাশ্রয়, হাতের নাগালে, খুব বেশি দাম না। আপনারা চাইলে কিন্তু মিষ্টি কুমড়া কিনে এনে এইভাবে আলুর মতো কুচি কুচি করে পাঁচফোড়ন দিয়ে ভাজি করবেন এবং খেয়ে দেখবেন কেমন লাগে। অবশ্যই খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবেন ভাজিটা কেমন হয়। যেহেতু কুমড়া সেহেতু মিষ্টি মিষ্টি একটা ভাব আছে, আর যদি মিষ্টি কুমড়াটা মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আপনারা যদি বাজার থেকে কুমড়া কিনে আনার পর একটু সাদা সাদা ভাব হয়, মিষ্টি কম থাকে, তাহলে কিন্তু নামানোর পাঁচ মিনিট আগে একটুখানি চিনি দিয়ে লাড়াচাড়া করে নামিয়ে নিতে পারেন, তাতে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে, মিষ্টি মিষ্টি একটা ভাব চলে আসবে। তেমনই আমার অবস্থা হয়েছিল, কুমড়াটা হালকা একটু মিষ্টি কম ছিল, তাই আমি একটুখানি চিনি দিয়ে একটু লাড়াচাড়া করে যখন লাল লাল হয়ে আসছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর আমি কালারের জন্য অল্প কয়টা কাঁচামরিচ চিড়ে দিয়েছি, যেহেতু লাল কুমড়াটা, তারপর কাঁচামরিচটা সবুজ, দেখতে ভালো লাগবে, সেজন্য আমি একটুখানি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে আমার কুমড়া ভাজি হয়ে গিয়েছে। আপনারা সবাই এইভাবে মিষ্টি কুমড়া ভাজি করে খেয়ে দেখবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এতক্ষণ আপনারা সবাই আমার সঙ্গে ছিলেন, আমার বগর বগর শুনেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।